রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন বিদায় হজ এসে গেল, তার জীবনের শেষ হজ, ছ লক্ষ সাহাবী সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ালেন। তিনি সেদিন বলেছিলেন যে আরবের উপরে অনারবের কোনো কর্তৃত্ব নাই, কোন কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গ নাই, সব মানুষের মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এবং তিনি আরো বলেছিলেন যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার নিজের মর্যাদা দিয়েছেন এবং কেউ কারোর উপরে কখনোই কোনো অত্যাচার করতে পারবে না। সুবহানাল্লাহ। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন মানব হতে এবং তোমাদেরকে বিভিন্ন স্তরে আমি আল্লাহ তাআলা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। আমরা এখানে যেমন কথা বলি, আফ্রিকার লোকরা কিন্তু কথা বলে না। আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই যে ভাষার যে বৈচিত্র্য, এটা আমি আল্লাহ তাআলা দিয়েছি। সুবহানাল্লাহ। এবং তোমরা এই যে ভাষার বৈচিত্র্যের কারণে লিতাআরাফু, তোমরা একে অপরের সাথে পরিচিত হও। আমরা এখানে যেমন কথা বলি, কানাডার মানুষ এরকম কথা বলে না, আফ্রিকার মানুষ কথা বলে না, কিন্তু আমরা এখানে যেমন কোরআন পড়ি, আফ্রিকার ও ইথিওপিয়া শহরের মানুষও ঠিক একই কোরআন পড়ে। সুবহানাল্লাহ। এজন্য মানুষকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেমন মর্যাদা দিয়েছেন, বৈষম্য দূর করার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, ঠিক তেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্ণবাদ প্রথা এটাকে বিলুপ্ত করে দিয়েছিলেন তার সময়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় একজন সাহাবী ছিলেন পারস্যের মানুষ, তার নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা জানেন যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াতের অংশীদার করে নিয়েছিলেন। শুধু এতটুকুই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার প্রেসিডেন্ট, তার যে মুয়াজ্জিন ছিল তার নাম কি? হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হাবশী ছিলেন। তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাবশী গোলামকে তিনি তার মুয়াজ্জিন নিয়োগ করেছিলেন। এটা এজন্য যে তিনি তার সময় থেকেই এই যে বর্ণবাদ, বৈষম্য, মানুষে মানুষে ভেদাভেদ, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রাখেন নাই। সুতরাং আমাদেরও এই বর্ণবাদ প্রথা, বৈষম্যবাদ, মানুষের সাথে মানুষকে ছোট করে দেখা, মানুষকে তুচ্ছ করে দেখা, যার সম্পদ নাই তাকে হেয় করা, এটা করা যাবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই বিষয়টা তুলে ধরেছেন যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের মধ্যে আরো বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
যে মানুষের মর্যাদা হবে শুধুমাত্র ইন্না আকরামাকুম ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে ওই মানুষটার মর্যাদা আছে যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কে ভয় করে। সুবহানাল্লাহ। তাহলে মানুষের যে মর্যাদা এটা কিসে? এটা যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ভয় করে, এই ব্যক্তি মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সুতরাং এই যে যারা বৈষম্যবাদ করে, এই বৈষম্যবাদ বর্ণবাদ প্রথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বিলুপ্ত করেছেন, কোরআন কারিমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সূরার মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বর্ণবাদ বৈষম্যবাদ আল্লাহ তাআলা বিলুপ্ত করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু যারা এখনো পর্যন্ত এটা মানে না, যাদের সম্পদ আছে দেখবেন যে বেশি, যাদের সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন বেশি, যাদের সম্পদ নাই, এই সমস্ত মানুষদের প্রতি এখনো পর্যন্ত হেয় আছে না নাই? যারা যাদের সম্পদ নাই তারা যদি একটা অন্যায় করে এটাকে বড় করে দেখা হয়, আর যার সম্পদ আছে সে যদি হাজারো অন্যায় করে এটা কিন্তু বড় করে দেখা হয় না। এজন্য যদি সামাজিক ন্যায় বিচার বিধিবিধান হিসেবে, সামাজিক মর্যাদা হিসেবে যদি মানুষ বাঁচতে চায়, তাহলে আল্লাহর কোরআন ছাড়া আর কোনো কিছু দিয়ে মানুষের জীবনে শান্তি আসতে পারে না। আপনি আমাকে দেখাতে পারবেন না যে যেখানে ইসলাম নাই সেখানে যত ভালো কিছুই আপনি দেন না কেন আপনি শান্তি আনতে পারবেন না। এজন্য আল্লাহর কোরআনকে মেনে নিতে হবে, মনে রাখতে হবে যে আল্লাহর কোরআন যেখানে থাকবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলছেন এই কোরআনটা হলো শিফা। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলছেন এই কোরআনটা হলো শেফা, সব জায়গায় সেবা, পরিবারের সেবা, রাষ্ট্রের সেবা, সামাজিক বিধিবিধানের সেবা, সব জায়গায় যদি এই কোরআনটা আপনি রাখতে পারেন তাহলে মানুষ এর সুফলটা যেমন পাবে আখেরাতে, দুনিয়াতেও আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।